শুনতে কিন্তু খুব Interesting লাগছে, তাই না? যে আগামী 29 সেপ্টেম্বর মধ্যরাতের আকাশে একটা চাঁদ দেখা যাবে এবং সেটা টানা 2 মাস থাকবে, 25শে নভেম্বর টাটা গুড বাই বলে চলে যাবে। মানে এইটুকু তথ্য বোধহয় এখন সবার মুখে মুখে এবং আপনাদের চোখেও নিশ্চয়ই পড়েছে। অনেকে আবার এই শিরোনামগুলো শুনে ধরেই নিচ্ছেন যে 29 সেপ্টেম্বর থেকে 2 মাসের জন্য আকাশে দুটো করে চাঁদ থাকবে এবং আমরা সবাই সেই চাঁদটা দেখব, 2 মাস ধরে সেলিব্রেশন করব, তারপর 25 তারিখে আমরা 25শে নভেম্বর সেই চাঁদটাকে আমরা ফেয়ারওয়েল দিব। মানে বিষয়টা কি এরকম? আসলেই কি আকাশে সেদিন দুটো চাঁদ দেখা যাবে? দর্শক, জটাঙ্কের আজকের পর্বে আমরা এই দুটো চাঁদ ইস্যুতে যত ধরনের বিভ্রান্তি তৈরি হয়েছে এবং বিভিন্ন মহল যেই আয়োজনগুলো করছে আসলে দুটো চাঁদকে কেন্দ্র করে, সেই সমস্ত জায়গাগুলো ধরে ধরে বিভ্রান্তি কাটানো এবং বাস্তবতা ব্যাখ্যা করার চেষ্টা করব। যার মধ্যে থাকবে যে আসলেই দুটো চাঁদ দেখা যাবে কিনা, নাম্বার 2 যেটাকে নতুন চাঁদ বলা হচ্ছে বেসিক্যালি সেটা আসলে কি, 3 নম্বর কথা হচ্ছে অকাল্ট Science কিংবা ব্ল্যাক Magic নিয়ে যারা গবেষণা করেন তারা নতুন এই চাঁদটাকে কেন ক্ষতিকর মনে করছেন। সবচেয়ে বড় কথা, জ্যোতিষীরা তারা তো আনুষ্ঠানিকভাবে ঘোষণাই দিয়েছেন যে মিনি মুন বা নতুন যে চাঁদটা দেখা যাবে 29 সেপ্টেম্বর, সেটা নাকি বিভিন্ন রাশির জাতক জাতিকার জন্য ভয়ঙ্কর রকমের অমঙ্গল ডেকে আনবেন এবং এ কারণে ওই জ্যোতিষীরা নাকি আলাদা আলাদা করে কিছু পাথর সাজেস্ট করছেন। কেন? এর আগেও তো দুইবার এরকম একটা চাঁদ হুট করে আমাদের কক্ষপথে চলে এসেছে এবং সেটা নিয়ে আমরা কথা বলেছি, কিন্তু কখনো তো এত হইচই হতে দেখিনি যেটা এখন হচ্ছে। আমরা এই সমস্ত প্রশ্ন উত্তর খোঁজার চেষ্টা করব এবং এই আলাপ আলোচনার ফাঁকে দু একটা বিষয় চলে আসবে নতুন প্রশ্ন, সেগুলো নিয়েও কথা বলার চেষ্টা করব। পুরোটা সময় আমাদের সাথে থাকবেন। তো চলুন শুরু করা যাক। চাঁদ পৃথিবীর একমাত্র বিশ্বস্ত, নির্ভরশীল আর অন্ধকার উপগ্রহ। 3,84,000 কিলোমিটার দূর থেকে পৃথিবীকে ভিজিয়ে দিচ্ছে সাদা স্নিগ্ধ আলোতে। এই আলো আবার সে নিচ্ছে প্রায় 15 কোটি দূরের সূর্য থেকে। এভাবে চিন্তা করলে সূর্য আর পৃথিবীর সবচেয়ে আদরের সন্তান হবার কথা এই চাঁদ। 400 কোটি বছর বয়সী এই চাঁদকে নিয়ে কত অজস্র কবিতা, গান, সাহিত্য তৈরি হয়েছে। গবেষকরা এই চাঁদ নিয়েই বোধহয় সবচেয়ে বেশি আগ্রহী ছিলেন, যে কারণে শত বছর আগে চাঁদের মাটিতেই প্রথম পা রেখেছিলেন তারা। কিন্তু হঠাৎ করে কি হলো? বলা হচ্ছে যে আকাশে আর একটা চাঁদ হাজির হবে এবং সেটা এই সেপ্টেম্বরের 29 তারিখ রোববারে। আসলে কি আকাশে দুটো চাঁদ দেখা যাবে?
বিষয়টা একটু বুঝিয়ে বলি। চাঁদ হবার ন্যূনতম চারটি শর্ত আছে। প্রথম শর্ত, এটাকে পৃথিবীকে ঘিরে একটি নির্দিষ্ট কক্ষপথে ঘুরতে হবে। দ্বিতীয়ত, ঘুরতে থাকা কক্ষপথে স্থায়ী হতে হবে, অর্থাৎ কেন্দ্রমুখী এবং কেন্দ্র বিমুখী বল এমন হতে হবে যে এটি চাইলেও পৃথিবীর বলয় ছেড়ে বেরোতে পারবে না। তৃতীয়ত, এটি কোনো গ্রহের ভেঙে যাওয়া অংশ হওয়া চলবে না, পুরোটা একটি পূর্ণাঙ্গ জ্যোতিষ্ক হতে হবে। এবং সবশেষ শর্ত, এটাকে একটি শক্তিশালী চৌম্বক ক্ষেত্র তৈরি করার ক্ষমতা থাকতে হবে। এই শর্ত পূরণ করে সৌরজগতে এখন পর্যন্ত প্রায় 240টি প্রাকৃতিক উপগ্রহ আছে, যেটা আমাদের পরিচিত। এবার আসুন 29 সেপ্টেম্বরে যা ঘটবে সেটার প্রসঙ্গে আসি। লাইভ Science কিংবা space.com এই ওয়েবসাইটে যাদের ঢু মারার অভ্যাস আছে তারা নিশ্চয়ই খেয়াল করেছিলেন, বেশ কয়েক বছর আগে থেকেই জানানো হচ্ছিল যে দূরের কোনো গ্রহের একটা খণ্ডিত অংশ পৃথিবীর দিকে ধেয়ে আসছে এবং ধেয়ে আসার গড় যে গতি সেটি হলো প্রায় 3540 কিলোমিটার। এখন গতি এবং দূরত্ব এই দুটো ইনফরমেশন জানা গেলে সহজেই কিন্তু সময় বের করে ফেলা যায়। পদার্থবিজ্ঞানের সেই সূত্র ব্যবহার করে অ্যাস্ট্রোফিজিশিয়ানরা জানিয়েছিলেন যে এই বছরের সেপ্টেম্বরের 29 তারিখ এই গ্রহের খণ্ডিত অংশ পৃথিবী থেকে 3,84,000 কিলোমিটারের কাছাকাছি অবস্থানে থাকবে, যেখানে অলরেডি একটা চাঁদ রয়েছে। যেহেতু এটা 2024 সালেই আসছে, এই কারণে এর সুন্দর একটা নাম দেওয়া হয়েছে 2024 PT5। আবার যেহেতু এটা চাঁদের যে দূরত্ব সেই জায়গাটাতেই থাকছে, এ কারণে একটা নিকনেম দেওয়া হয়েছে মিনি মুন। space.com সবার প্রথম এটা নিয়ে একটা খবর পরিবেশন করে। ব্যাস, গোটা বিশ্বে হইচই পড়ে গেল এবং সবাই ধরেই নিল যে পৃথিবীতে আর একটা চাঁদ আসছে। অথচ চাঁদ কিংবা উপগ্রহ হওয়ার মতো ন্যূনতম বৈশিষ্ট্যও কিন্তু এই মিনি মুনের নেই। সুতরাং আমরা প্রথম প্রশ্নের উত্তরটা পেয়ে গেলাম যে না, 29 সেপ্টেম্বর আকাশে নতুন আরেকটি চাঁদ যুক্ত হচ্ছে না। আচ্ছা, বোঝা গেল কোনো চাঁদ যুক্ত হচ্ছে না, তাহলে এটা কি? ওই যে বললাম গ্রহাণু, এটা হচ্ছে একটা গ্রহাণু। এখন প্রশ্ন হচ্ছে, যদি সেটা গ্রহাণু হয় বা যাই হোক না কেন, সেটাকে কি খালি চোখে দেখা যাবে? অর্থাৎ আমি পৃথিবীতে দাঁড়িয়ে দেখতে কি পাবো দুইটা চাঁদ? এর উত্তর হচ্ছে স্রেফ না। আপনি মিনিমুন যাকে বলা হচ্ছে তাকে পৃথিবী থেকে দেখতে পাবেন না, এমনকি বেশ ভালো দামি টেলিস্কোপ দিয়েও দেখতে পারবেন না। এটাকে দেখার জন্য আপনাকে বেশ ক্ষমতাধর একটা টেলিস্কোপ ব্যবহার করতে হবে এবং সম্ভবত পৃথিবীর অনেক উন্নত দেশেরও এরকম টেলিস্কোপ নেই। কেন আমরা খালি চোখে দেখতে পারবো না? ভেরি সিম্পল, যেই গ্রহাণুটা এসেছে তার যে ব্যাস সেটা সর্বোচ্চ 33 ফিট। এখন আপনি ভাবুন, 3,84,000 কিলোমিটার দূরে দাঁড়িয়ে আপনি 33 ফুটের একটা জিনিসকে খালি চোখে দেখতে চাচ্ছেন, এত সহজ?
সেটা কি সম্ভব? মিনিমুন নিয়ে ভালোই গবেষণা চলছে। এরই মধ্যে স্পেনের ইউনিভার্সিদাদ কমপ্লুটেন্স দি মাদ্রিদের অধ্যাপক কার্লোস দে লা ফুয়েন্তে মার্কোস তিনি বলে দিয়েছেন, মিনিমুন মূলত শিলা দিয়ে তৈরি, পৃথিবীর কক্ষপথেও ঢুকে পড়ার কোনো আশঙ্কা নেই। এটি পৃথিবীর অতিথি হয়ে এসেছে, কিছুদিন আমাদের গ্রহটিকে ঘিরে ঘুরে আবার চলে যাবে নিজ ঠিকানায়। এমন হুটহাট পৃথিবীর অতিথি হয়ে এসে পড়া মিনিমুন হয়ে ওঠা এমন ঘটনা কিন্তু নতুন না, এর আগেও হয়েছে। মাধ্যাকর্ষণ শক্তির টানে আগেও পৃথিবীর কক্ষপথে ঢুকে পড়েছিল দুটি গ্রহাণু, কিছুদিন থাকার পর চলে গেছে। 2006 সালে হয়েছে, তখন মিনিমুনের নাম দেওয়া হয়েছিল 2006 RH 120, সেটার ব্যাস ছিল 20 ফুট। ওদিকে প্রায় 18 মাস পরে সেটা চলে যায়। আবার 2020 সালেও মিনিমুন এসেছিল, সেটার নাম দেওয়া হয়েছিল তখন 2020 CD3। এটার ব্যাস তো আরো কম, মাত্র 11.5 ফুট। তাহলে এটা পরিষ্কার হলো যে 29 সেপ্টেম্বর রাতের আকাশে তেমন কিছুই ঘটবে না। আর সব দিনের মতোই রাতের আকাশে আপনি একটা চাঁদই দেখবেন, যেটা 400 কোটি বছর ধরেই দেখা যাচ্ছে। কিন্তু আরেকটা প্রশ্ন আছে, এই নতুন মুন বা মিনি মুন নিয়ে কেন অকাল্ট সায়েন্টিস্ট কিংবা অ্যাস্ট্রোলজাররা গলাবুক শুকিয়ে ফেলছেন? তারা কেন এতটা বিচলিত? যে যেভাবে পারছেন নিজেদের ক্লায়েন্টদেরকে সাবধান করার চেষ্টা করছেন। আসলে এই সৌরজগতের গ্রহের মধ্যে যেসব উপাদান আছে, মানুষের শরীরের মধ্যেও সেসবের অনেকগুলো আছে, যেমন calcium, sodium, potassium, magnesium, iron, zinc, selenium, তামা, আয়োডিন ইত্যাদি ইত্যাদি। অ্যাস্ট্রোলজি অনুসারে সূর্য তার বৃত্তাকার পথের পুরোটা অর্থাৎ 360 ডিগ্রি ঘুরে আসতে সময় নেয় 12 মাস। প্রতি মাসে সে 30 ডিগ্রি করে এগোয়। ফলে এই 30 ডিগ্রি করে থাকার সময় পৃথিবী থেকে সূর্যের 12টি পজিশন তৈরি হয়। সেখান থেকে তৈরি হয় 12টি রাশি। প্রতিটি রাশির সাথে মিশে আছে একাধিক গ্রহের প্রভাব। কোনো গ্রহের প্রভাবে ওই রাশির শক্তি বেড়ে যায়, কোনোটার প্রভাবে রাশি হয়ে যায় দুর্বল। বছরের যে সময়ে যে মানুষ জন্ম নেন তিনি সেই সময়ে ওই 12টি রাশির কোনোটার মধ্যে পড়ে যান এবং তার মধ্যেও সেই গ্রহের প্রভাব কাজ করে। ক্ষতিকর গ্রহের প্রভাব কাটানো আর উপকারী গ্রহের শক্তি বাড়িয়ে দেওয়ার জন্য অ্যাস্ট্রোলজাররা তখন রাশি অনুযায়ী কিছু কিছু পাথর সাজেস্ট করেন। ইদানিং তো রীতিমতো টেলিভিশনে বিজ্ঞাপন দিয়ে পাথর বিক্রি হচ্ছে। কিছু মানুষ ভয়ে কোটি টাকা খরচ করেও সেই পাথর কিনতে ঝাঁপিয়ে পড়ছেন। একটু সাবধান প্লিজ। এই 29শে সেপ্টেম্বরকে ঘিরে জ্যোতিষীরা কিন্তু ইতিমধ্যে মাঠ গরম করছেন। তাদের অনেকে কিন্তু বলছেন যে এই সেপ্টেম্বরে যাদের বার্থডে, এই সেপ্টেম্বরে যাদের জন্মদিন, তাদের দ্রুত স্যাফায়ার নামের একটি পাথর আঙুলে পড়তে হবে। এই স্যাফায়ার নামের পাথরের বাজার মূল্য কত জানেন? সর্বনিম্ন মিনিমাম 11,000 মার্কিন ডলার। শুধু তাই না, এই মিনিমুনকে মাথায় রেখেই আলাদা একটা পাথর তাদেরকে ধারণ করতে হবে বা হাতের আঙুলে পড়তে হবে। সেই পাথরটার নাম হচ্ছে টোপাজ, বাংলায় যেটাকে বলা হয় পোখরাজ।
এখন আকৃতি, রং এবং স্বচ্ছতার উপর ভিত্তি করে এই পোখরাজের দাম সর্বোচ্চ ৬,০০০ মার্কিন ডলার পর্যন্ত ঠেকতে পারে। ভেবে দেখুন, সেপ্টেম্বরে যাদের জন্ম, শুধুমাত্র মিনিমুনের কারণে নেক্সট দুইটা মাস ধরে তাদের দুটো আঙুলে ১৬ লাখ টাকার পাথর পরে ঘুরতে হবে। ভাবা যায়? যিনি পাথর কিনছেন, আঙুলে পরছেন, ওনার ভাগ্য বদলের নিশ্চয়তা না থাকলেও যেসব অ্যাস্ট্রোলজার আঙ্কেলরা এগুলো দিচ্ছেন তাদের ভাগ্য কিন্তু নিঃসন্দেহে বদলাচ্ছে। তাদের পকেট যে ভারী হচ্ছে এ বিষয়ে কোনো সন্দেহই নেই। ওদিকে দেখুন, বলা হয় শক্তিশালী সব ব্ল্যাক Magic, জটিল সব ব্ল্যাক ম্যাজিকগুলো সম্পন্ন করে দিচ্ছে বিশেষ কিছু জিন, যে জিনদের গতিপথের সবচাইতে বড় বাধা হচ্ছে চাঁদের আলো। যে কারণে বলা হয় ব্ল্যাক ম্যাজিকের জন্য সবচেয়ে উপযুক্ত সময় বা উপযুক্ত পরিবেশ হচ্ছে অমাবস্যা। কারণ জ্যোতির্বিদ্যা অনুসারে অমাবস্যা হলো চন্দ্রকলার প্রথম ধাপ। এ সময় চাঁদ এবং সূর্য একই সরল রেখায় থাকে, একই বরাবর থাকে। ফলে পৃথিবী থেকে চাঁদকে তার কক্ষপথে দেখা যায় না এবং রাত জুড়ে থাকে গভীর অন্ধকার। মিনিমুনের কারণে আগামী ২৯ সেপ্টেম্বর থেকে ২৫শে নভেম্বর পর্যন্ত আলোক উজ্জ্বলতার মাত্রা কিছুটা হলেও বেশি হবে। ফলে যারা ব্ল্যাক Magic চর্চা করেন তারা তাদের উপযুক্ত পরিবেশ পেতে খানিকটা বাধার মুখে তো পড়তেই পারেন। আসলে সৌরজগতের গ্যালাক্সির আকৃতি আর আমাদের এই ব্রেনের আকৃতি অলমোস্ট সেম, প্রায় একই রকম। আর এ কারণেই হয়তো মহাকাশের রহস্যের সাথে সাথে পাল্লা দিচ্ছে আমাদের কর্মকাণ্ড। কোথা থেকে কোন গ্রহের একটা খণ্ডিত অংশ পৃথিবীর দিকে ধেয়ে আসছে, আর পৃথিবীতে কোনো এক মানুষ আঙুলে পাথর পরে সেই গ্রহের প্রভাব থেকে বাঁচার চেষ্টা করছে। কি বিচিত্র না? দর্শক, জটাঙ্কের আজকের পর্বের উদ্দেশ্য ছিল সেই পুরনো কথাটা আরো একবার মনে করিয়ে দেয়া। গ্রহের গতি প্রকৃতি নিয়ে নিজের জীবনের সাথে মেলাতে যাবেন না, মেলানোটা ঠিক না। এতে অতিরিক্ত অবসেশন তৈরি হয়, মানসিক দুর্বলতা চূড়ায় পৌঁছে গিয়ে আত্মবিশ্বাস ঠেকে একেবারে তলানিতে। তার চেয়ে আসুন দূর থেকে মহাকাশের গ্রহগুলোর গতি প্রকৃতি, কর্মকাণ্ড, বিন্যাস এগুলো অবলোকন করি আর অপার আনন্দ উপভোগ করি। মিনিমুনকে অভিনন্দন। আজ এ পর্যন্তই।